ম্যা ম্যা।
বাবা বাবা, রুগী মেলাক্ষণ ধরে বসে হয়েছে, আর পার দেখেন না, নামেন।
বাবা আমি হাজির, বলো তোমার কি সমস্যা?
বাবা আমার তো অনেক বড় সমস্যা। বাবা আপনার নামটা অনেক শুনেছি, আর এটা সমাধান করে দেন।
সব সমস্যার সমাধান করে।
ইল বাবা।
বাবা আমি 3 মাস ধরে বিয়ে করছি, রাত হলো বউ আমার কাছে থাকতে চায় না।
বাবা তাইলে আমি যাই।
মুন্দি কয় কি রে, আমি থাকতে তুই যাবো গে? আমি কি মরে গেছি রে যে তুই যাবো? ওই শোন, তোর সমস্যার সমাধান আমি করে দিব, কিন্তু তোর কিছু টাকা খরচ হবে।
দেখ আমার যতই যাই তো সমস্যার সমাধান করে দেন।
আজকে তুই বাজার যাবি আর 3টা পাটি ছাগল কিনবি। তুই ছাগলের সাথে 7 রাত কাটাবি। ছাগল যখন রাতে বলবে ম্যা ম্যা, তখন তোর বউ তোর কাছে ফিরে আসবে।
ধন্যবাদ বাবা আপনি এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। জয় হোক ইল বাবা, জয় হোক ইল বাবা, জয় হোক। আমি এখনই বাজার যাই, ছাগল কিনে আনি।
এই গুরু, আপনি কে বা বুদ্ধি দিলেন?
হুমুন্দি, এই জন্য তুই শিষ্য আর আমি গুরু। ওকে যে 7 দিন দিছি, ওই সে 7 দিনই ছাগল কাছে থাকবো। তার মধ্যে 5 দিন যাবো আমি আর 2 দিন যাবো তুই।
ও ওস্তাদ, আপনি তো মহান। আসেন আমি একটু পারি।
শালা করলো কি রে?
ইল বাবার জয়, জয় ইল বাবার জয়।
বাবা বাবা বাবা, আমি তো মন পাপ করে আছি বাবা, এই বাসের উপায় কি?
শান্ত হ বাবা, ইল বাবার কাছে সব সমস্যার সমাধান আছে। উপায়, এই ইল বাবার কাছে সব উপায় আছে। তুই কি পাপ করেছিস বাছা, আমায় বল।
বাবা আমি তো বিশাল বড় পাপ করেছি বাবা। বাবা আমি একজন দুধ ব্যবসায়ী, এক বাড়িতে গিয়েছিলাম দুধ বেচতে। বাড়ির ভিতরে গিয়েছিলাম, এই যে বৃষ্টির বৃষ্টি, আর বৃষ্টি ছাড়িই না। ওই বাড়িতে আন্টি ছিল, ওই আন্টির সাথে মেলামেশা হয়ে গেছে।
শোন বাচ্চা, এই বয়সে এগুলো হয়েই থাকে, আমাদেরও কত হয়েছে। যাই হোক, এই পাপেরও সমাধান আছে। শোন বাছা, তোকে আমি একটা মন্ত্র পড়ে দেবো, এই মন্ত্রটা তুই 500 বার পড়বি, তাই তোর সমস্যার সমাধান।
আরে বাবা, আমার কথা তো শেষ হয় নাকি, আরো আছে।
আচ্ছা ক, তোর সমস্যা কি ক।
আবার একদিন যাওয়ার পথে রাস্তায় সেই বৃষ্টি, কোথাও জায়গা না পেয়ে ঢুকলাম ছাগলের ঘরের ভিতরে, ছাগলের সাথেও অকামা।
গুরু এ কয় কি, একে আগের জন্য আপনার শের কথা ছিল।
কি কস দেখি তো, মন্দির তো দেখি পুরো দেখা যায় আমার মতনই। যাই হোক, এরও সমাধান আছে।
বাবা আপনি রাহেন তো আপনার সমাধান, আমার সমস্যা আরো আছে, পুরা কথা শুনে নেন তো আমার।
হ্যাঁ মন্দির কয় কি রে, তুই সারাদিন এটা হরে বেড়াস নাই রে।
বাবা আমি যেখানে যাই সেখানে বৃষ্টি, আমি কি করবো?
মন্দির তো দেখি আমার সাথে বেশি লুচ্চা রে। তুই কি আর কম হরছু করে?
একদিন গেছিলাম সেলুনে চুল কাটার জন্য, সেখানেও বৃষ্টি, সেখানে বৃষ্টি, সেখানে একই কাজ। পরে নাপিতে হাতেও অকামা।
গুরু, আকাশে মেঘ ডাকা শুরু আর কেরামতে শুরু, যদি বাসা বেছেন পাশা দৌড় দেওয়ারেন কাঁচা।
বাবা, আমার সমাধান কি?
দূর তো সমাধান, আগে নিজে বাঁচলি বাপের নাম।
দিয়ে দৌড় বাইরে।
বাবা, আমার সমাধান।